আপনারা সব জায়গায় নির্বাচনী প্রচারণা চালান, কিন্তু এই শাহজাহানপুর গাবতলীতে আপনারা নির্বাচন প্রচারণা চালাতে পারবেন না। তার কারণ একটা দিক চিন্তা করতে হবে, বেগম।
একথা বলার সাহস তোমাকে কে দিল? শাহজাহানপুরি এখন ইসলামী আন্দোলনের যুবকেরা, মুরব্বীরা যদি রাস্তায় নামে, কারোর শক্তি নেই, রাস্তা আমাদের ঘাড়ের পর দিয়ে গাড়ি যেতে পারে। গোটা বাংলাদেশে যখন কোনো জায়গায় আন্দোলন হয়নি, তখন শাহজাহানপুরি আন্দোলন হয়েছে। গোটা বাংলাদেশ আমি পার হতে পেরেছি মাহফিলের সময়। শেরপুর আর শাহজাহানপুর পার হতে পারতাম না। ফটকে ব্রিজে আসলেই মোটরসাইকেল বন্ধ। ওখানে কোথায় যে থাকতো আল্লাহর বান্দারা, আল্লাহই ভালো জানে। আসলেই চারিদিক থেকে এসে ধরে ফেলতো। আমি যখন হেলমেট খুলে বলতাম জিহাদি, কয়, "হুজুর, এই পাশে যান, ও পাশে গেলে আর এক দল ধরবে।" গোটা বাংলাদেশ যখন অচল করা যায়নি, তখন শাহজাহানপুর আর শেরপুর দুইটা থানায় আমার যুবকেরা দখল করে রেখেছিল। সেই থানার বুকে বসে তোমার এত হিম্মত, এত সাহস কে দিল যে ইসলামী আন্দোলনের পক্ষে ভোট চাইতে পারবে না? এ সাহস তোমাকে কে দিয়েছে? আমরা ছিলাম, আমরাই আছি, আগামীতে আমরাই থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে আমরা আপনাদের শত্রু মনে করি না, আমরা আপনাদের বন্ধু মনে করি। একই সঙ্গে জেল খেটেছি, তোমার ডাইন হাত আর আমার বাম হাত একসঙ্গে হাতকড়া পড়েছি, একই সঙ্গে জেলখানার ভকম খেয়েছি, একই সময় পুলিশের গাড়িতে আমরা একসঙ্গে জেলে গিয়েছি। তুমি আমার বন্ধু, তুমি আমার শত্রু না। কিন্তু তুমি যদি শত্রুর ভূমিকা পালন করো, তাহলে বন্ধু, আমি তো চুপ করে বসে থাকতে পারি না। আগে বলতো জাদুকর, আর এখন বলতো রাজাকার। আগে বলতো কি? জাদুকর, আর এখন বলে রাজাকার। আগে বলতো দেশদ্রোহী, আর এখন বলে যুদ্ধ অপরাধী। গালাগালিগুলো একটু মডেলিস্ট হয়েছে। একজন লোক লেখাপড়া জানে না, আর একজন ইংরেজি লোক, সে যেয়ে ওর সঙ্গে কথা বলতেছে যে, "আমার এই জুতোটা কালি করে দে।" তো মুসি মানুষ, সে বলতেছে যে, "আসলে তুমি যে কি বলো তা তো আমি বুঝি না।" তখন বলতেছে, "গবেট, বোঝে না সোঝে না, গবেট, বোঝে না সোঝে না, গবেট।" তো এখন মুসি তো জুতো সরে গেল, গবেট মানে কি বোঝে না। গবেট মানে কি? বোকা, বোঝে না। তো এখন ও তো বোঝে না, তা ওই গবেট টবেট বলে গালিগালাজ করে চলে যাচ্ছে। তখন এই মুসি বলতেছে, "ভাই, তুই তো তিন চারবার বললি গবেট, তো গবেট ভালো না খারাপ?"
গবেট খাইতে হয় না পকেটে রাখতে হয়? গবেট বোর কাছ থাকে না স্বামীর কাছ থাকে? এটাই বুঝলাম না। তুই তো গবেট গবেট করলি, তো গবেট ভালো না খারাপ? তো গবেট যদি ভালো হয় তাহলে আমি গবেট, আমার বউ গবেট, আমার বাপ গবেট, আমার মা গবেট, আমার সন্তান গবেট, আমি গবেটের বংশ, আমার 14 গোষ্ঠী গবেট, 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 গবেট। আর ভাইরে, গবেটটা যদি খারাপ হয়, আমি তোর অর্থ বুঝিনি, তো এই গবেটটা যদি খারাপ শব্দ হয় তাহলে তুই গবেট, তোর বাপ গবেট, তোর 14 গোষ্ঠী গবেট, তোর মা গবেট, তোর বউ গবেট, তুই গবেটের বাচ্চা গবেট। আমাদের অবস্থা হয়েছে তাই। রাজাকার শব্দটা যদি ভালো হয়, আমি বুক ফুলিয়ে বলতে পারি আমি রাজাকার। আলবদর শব্দটা যদি ভালো হয় তাহলে বুক ফুলিয়ে বলতে পারি কি আমি আলবদর। আর যদি রাজাকার আলবদর শব্দটা খারাপ থাকে তাহলে যে বলিসই তো 14 গোষ্ঠী রাজাকার। আমার ভাইরা, নবীজির পরে গালিগালাজ শুরু হলো। নবীজি বড় একা, তারপরে কালেমার দাওয়াত চলছে না বন্ধ হয়ে গেছে? এ কথা বলেন, চলছে না বন্ধ হয়ে গেছে? রবীন্দ্রনাথ ঠাকুর একটা গান গেয়েছে, গানটা শুনে নেন। রবীন্দ্রনাথ ঠাকুর যখন দেখলো যে আমার কবিতা শুনে কোনো লোক তেমন লাইনে আসে না, তাই তিনি দুঃখ করে বলেছিলেন, তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো রে, তবে একলা চলো। একদিন দেখবা তোমার দলের ভিতরে বহুত লোক এসে গেছে। আল্লাহ নবী যখন একলা চলা শুরু করলেন, আল্লাহ আশ্বস্ত করলেন, নবী দুঃখ নিও না, কষ্ট নিও না, পথ চলতে শুরু করো, একদিন বিজয় আসবে। নিজামী সাহেবকে যখন ফাঁসি দিল, কাদের মোল্লা যখন ফাঁসি দিল, সালাউদ্দিন কাদের চৌধুরী যখন ফাঁসি দিল, বিএনপির সাকা চৌধুরী যখন ফাঁসিতে গেল, খালেদা জিয়া যখন বালির ট্যাঙ্ক দিয়ে তার ব্যারিকেড করে রাখলো, তারেক জিয়ার যখন বিদেশে পাঠিয়ে যখন আনন্দ মিছিল করলো, তখন এরা আনন্দ করে বলেছিল আর কোন বিরোধী দল বাংলাদেশে নাই, মাথা উঁচু করে দেওয়ার জন্য। এখন ম্যাডাম ভারতের এক কোনায় বসে তাকাইয়ে দেখো, তুমি ইঁদুরের গর্তে আছো, আর যাদেরকে জেলখানায় রেখেছিলে তারাই এখন গোটা দেশ দাপাই বেড়াচ্ছে। সেটা বিএনপি হোক আর জামাত হোক, এখন বিএনপি আর জামাত ছাড়া বাংলাদেশে আর কোনো দল আছে? এই কথা বলেন, আছে? সবাই ইঁদুরের গর্ত ঢুকেছে, আর এই দুটো দলেই এখন যারা একজোট হয়ে আন্দোলন করেছিল তারা এখন দুই ভাগে বিভক্ত হয়েছে, নির্বাচন করবে, করুক করুক করুক। সবাই যদি বিএনপির সাপোর্ট করে, আমিও বিএনপির পক্ষে। সবাই যদি জামাতে সাপোর্ট করে, তখন তুমি কোন জায়গায় যাওয়া ভাই? এই জন্য কেউ কারো শত্রু না, আমরা সবাই একে অপরের মিত্র। আমরা সবাই মিলে দেশ গঠন করতে চাই। বাংলাদেশের জামাতের আমির, আমি আগেই বলেছি, আমি বলে জামাত ইসলামে করি না, জামাত ইসলামের পক্ষে বলছি না। জামাত ইসলামের আমির বলেছে গতকালকের একটা ভাষণে, গত পরশুদিন একটা ভাষণে বলেছে যে বিএনপি বলতেছে যে আমরা যদি সরকার গঠন করি তাহলে জামাত ইসলামের বাদ দিয়ে সরকার গঠন করব, বিএনপির বক্তব্য। আর জামাতের আমির বলতেছে আমি জাতির সামনে কথা দিচ্ছি, যদি আল্লাহ পাক আমাদের পরে রহমত করে সরকার গঠন করতে দেয়, আমরা বিএনপি কে নিয়েই সরকার গঠন করব। দেখেছেন কতটুকু পার্থক্য? দেখেছেন তো কতটুকু পার্থক্য মনে করেন তো? ওরা বলতেছে জামাত ছাড়াই সরকার গঠন করবে, আর এরা বলতেছে বিএনপি কে নিয়েই সরকার গঠন করব। এই হলো পার্থক্য। সুতরাং আপনি আমি এই পার্থক্যটা ভুলে যাই। এই আসনে আপনি যে আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই আসনে যদি আল্লাহ কোরআন ওয়ালারে বিজয় দেয়, আমরা সবাই খুশি মনে গলায় মালা পরিয়ে দিয়ে নিয়ে আসবো। যদি এখানে কোরআনওয়ালা বিজয় অর্জন করতে না পেরে আরেকজন বিজয় অর্জন করে, আমরা তাকে সাধুবাদ জানাবো, কিন্তু তার বিরোধিতা করার অধিকার আমাদের নয়। সবকিছু দায়িত্ব কার উপরে ছেড়ে দিয়েছি? এটা আমি বলতে পারি, আপনি বলতে পারেন না কেন? এটা আমি বলতে পারি, আপনার মুখ দিয়ে বাইর হয় না কেন? আপনি বলতে পারবেন না আপনি কাপুরুষ, আপনি বলতে পারবেন না আপনি দেশদ্রোহী, আপনি বলতে পারবেন না আপনি সন্ত্রাসী, আপনি বলতে পারবেন না আপনি জঙ্গি। দেশের পরে আপনার মহব্বত নাই, তাই আপনি কথা বলতে পারেন না। আর আমি দেশকে আমার জীবনের চাইতে ভালোবাসি, এই জন্য আমি এ কথাটা বলতে পারি, কেন আপনি বলতে পারেন না? আসুন আমরা সবাই মিলে দেশ গড়ি, দেশ সবাই, সবার আগে দেশ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, সবার আগে দেশ। ভাই এখনো দুই একজন দাঁড়িয়ে আছেন, বছর হয়ে গেছে, আমি তো নির্ধারিত সময় ছেড়ে দেবো। আমার ভাই আপনি স্টেজে আসেন, এখানে আসেন, ওখানে দাঁড়িয়ে আছেন, এখানে আসেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিক। এই ছেলেরা বসো, আল্লাহ কবুল করুন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাচ্ছিলাম, রসুল বড় একা, ধর্মের দাওয়াত দিয়ে পারে না। যখন তিনি কষ্ট পাচ্ছেন, ঠিক সেই সময় আল্লাহ বললেন, নবী টেনশন করো না, কষ্ট পেও না, আমি তোমার দলে দুইজন বাগা বাগা নেতা ঢুকাইয়ে দিচ্ছি। কয়জন? বাগা বাগা নেতা। হযরত ওমর আসলেন নবীকে হত্যা করার জন্য। ইতিহাস আপনাদের জানা আছে। নবী ওমর আসলেন নবীকে হত্যা করার জন্য, এসেই নবীকে হত্যা না করে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন তো, ওমর বাগা নেতাদের ভিতরে একজন আছে না নাই?
তারপরও এখনো ইসলাম প্রচার করার মতন পরিবেশ হয়নি। আবু জেহেল চিন্তা করল, রসুলের দলে যখন লোক বেশি হয়ে যাচ্ছে, এখন তার ছাড় দেওয়া যাবে না, এবার রসুলকে দুনিয়ার থেকে সরাই দিতে হবে।
আজকে আমাদের আবু জেহেলের উত্তরসূরি পূর্বসূরি ভাইরা যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকা উড়েছে, যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকা উড়েছে, যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকা উড়েছে, চট্টগ্রাম রাজশাহীতে ইসলামের পতাকা উড়েছে, এরাও আবু জেহেলের মতন খেপে গেছে। এদেরও ধারণা এবার ইসলাম বিজয় অর্জন করবে।
আচ্ছা বলেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা বোকা না বুদ্ধিমান? কেরাম বুদ্ধিমান? ও সেইটার মেধাবী আর বাংলাদেশে আছে? এরা বোঝে না বলে কোরআনের পক্ষে সাপোর্ট দিচ্ছে নাকি? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বোঝে না বলে কোরআনের পক্ষে সাপোর্ট দিচ্ছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বোঝে না বলে কোরআনের পক্ষে সাপোর্ট দিচ্ছে? তাহলে এখানে যখন যেখানে কোরআন শরীফ বলা পড়া দূরের কথা, নামাজ পড়লি তার মেরি ফেলত।
কোরআন তেলাওয়াত করা দূরের কথা, নামাজ পড়ার সুযোগ ছিল না,
সেখানে এখন কোরআনের পতাকা উঠছে। তারা বুঝলো, আর শাহজাহানপুরীর মানুষেরা এত চালাক,
এত বুদ্ধিমান,
এখনো বলতেছে ভোট কারে দেব, এখনো বলতেছে কার পিছনে দৌড়বো, এখনো বলতেছে কার সাপোর্ট করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা যারা আগামী দিনের দেশ পরিচালনার কাণ্ডারি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় নেতা বেরিয়ে আসে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কাদের মোল্লা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ফখরুল সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র,
বড় বড় নেতাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বিশ্ববিদ্যালয়ে না পড়ে নেতৃত্ব দেওয়া যায় না। সেই বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা টার্গেট দিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ। আর শাহজাহানপুরীর এই ভ্যান চালকেরা, শাহজাহানপুরীর এই রিক্সা চালকেরা, শাহজাহানপুরীর এই খেটে কামারে কাজ করা লোকেরা, শাহজাহানপুরীর সাধারণ লোক
এখনো বলতেছে ভোট কার দেবো। আবার আপনারা ছোট মনে করেন না, আপনাদের রিক্সা চালক বলেছি, কালকে বলবে হুজুর আমাদের রিক্সা চালক বলে তিরস্কার করেছে। না ভাই, সবাই কিন্তু ম্যানেজার হতে পারে না, সবাই কিন্তু অফিসার হতে পারে না। রিক্সা চালকের দরকার আছে না নাই? আপনি যদি আলু রোপণ না করেন তাহলে সারা দেশের লোক আলু খাইতে পারবে না।
সুতরাং আপনাদের সম্মান অনেক বেশি।
তবে শিক্ষিত লোক যেদিকে গেছে, শিক্ষিত লোক যে পথে, দেশ যাবে সেই পথে। এই মুরব্বী লোকটা উঠলেন কেন? রুমাল পরা লোক।
ও ভাই, আমি কি আর খানিকক্ষণ চালাবো না বন্ধ করে দেবো? চলবে চলবে। তাহলে পাশের থেকে একটা লোক যেন না ওঠে, একটা লোক যেন না ওঠে, কোনো লোক উঠবে না।
যেটা উঠবে সেটা জোর করে ধরবেন, আস্ত করে বসেই রাখবেন।
যদি বলেন আমার হিসু সে গেছে হিসু, বলবেন হিসু এখানেই ঝাড়, আর নয়তো আধা ঘন্টা সময় চুপ করে বসে থাক। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ভাই ওটা চলা করবেন না দয়া করে, আমার আর হাতে মাত্র 20-25 20টা মিনিট সময় আছে, ওটা চলা করেন না, দয়া করে একটু বসুন, আমার কথাটা শেষ করতে দেন।
আমার ভাইয়েরা, হযরত ওমর মুসলমান হয়ে গেল, আবু জেহেল বাহিনী খেপে গেল। আজকেও সেই আবু জেহেলের মতন
একদল লোক খেপেছে, পাগলা কুকুর হয়ে গেছে। এখন বলতেছে আমাদের পক্ষে ছাড়া বিপক্ষে কেউ কথা বললি তার জিভ কেটে নেওয়া। তোমার জিভটা ঠিক জায়গায় থাকবে কিনা এটা হিসেব রেখো,
তোমার জিভটা ঠিক জায়গায় থাকবে কিনা হিসাব রেখো। আমরা একবার উড়ে আসেনি, একথা বলার সাহস তোমাকে কে দিল?
শাহজাহানপুরি এখন ইসলামী আন্দোলনের যুবকেরা, মুরব্বীরা যদি রাস্তায় নামে, কারোর শক্তি নেই, রাস্তা আমাদের ঘাড়ের পথ দিয়ে গাড়ি যেতে পারে। গোটা বাংলাদেশে যখন কোনো জায়গায় আন্দোলন হয়নি তখন শাহজাহানপুরি আন্দোলন হয়েছে।
গোটা বাংলাদেশ আমি পার হতে পেরেছি মাহফিলের সময়।
শেরপুর আর শাহজাহানপুর পার হতে পারতাম না, ফটকে ব্রিজে আসলেই মোটরসাইকেল বন্ধ। ওখানে কোথায় যে থাকতো আল্লাহর বান্দারা আল্লাহই ভালো জানে। আসলেই চারিদিক থেকে এসে ধরে ফেলতো। আমি যখন হেলমেট খুলে বলতাম জিহাদি, হুজুর এই পাশে যান, ও পাশে গেলে আর এক দল ধরবে। গোটা বাংলাদেশ যখন অচল করা যায়নি তখন শাহজাহানপুর আর শেরপুর দুইটা থানায় আমার যুবকেরা দখল করে রেখেছিল।
সেই থানার বুকে বসে তোমার এত হিম্মত, এত সাহস কে দিল
যে ইসলামী আন্দোলনের পক্ষে ভোট চাইতে পারবে না?
এ সাহস তোমাকে কে দিয়েছে?
আমরা ছিলাম, আমরাই আছি, আগামীতে আমরাই থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে আমরা আপনাদের শত্রু মনে করি না, আমরা আপনাদের বন্ধু মনে করি। একই সঙ্গে জেল খেটেছি, তোমার ডাইন হাত আর আমার বাম হাত একসঙ্গে হাত করা পড়েছি,
একই সঙ্গে জেলখানার ভকম খেয়েছি, একই সময় পুলিশের গাড়িতে আমরা একসঙ্গে চলে গিয়েছি।
তুমি আমার বন্ধু, তুমি আমার শত্রু না। কিন্তু তুমি যদি শত্রুর ভূমিকা পালন করো তাহলে বন্ধু আমি তো চুপ করে বসে থাকতে পারি না।
ভাই ছোট্ট একটা কথা বলবো, 2 মিনিট সময় দেবেন? দেবেন? 2 মিনিট সময় দেবেন? এই 2 মিনিটের ভিতরে আমি আপনাদের পায়ে ধরে করজোর অনুরোধ করছি। এই দেখেছেন আমি বলার আগে আর 2 মিনিট উঠে গেল, এই ওটা খারাপ। আমি ছোট্ট একটা অনুরোধ করবো, এই 2 মিনিটের ভিতরে কোনো লোক উঠতে পারবেন না। তারপর আপনি 2 মিনিটের পরে উঠবেন, উঠবেন, আমার দুঃখ নেই, 2 মিনিটের ভিতরে উঠতে পারবেন, এই 2 মিনিট সময় দেবেন আপনার আমার। সেটা হলো, এখানে দেখেন বারবার বলা হচ্ছে যে এই যে হাফিজি মাদ্রাসাটা, এই হাফিজি মাদ্রাসাটার উন্নয়ন কল্পে এই জায়গাটা কিনেছে, এই জায়গাটার জন্য 15 লক্ষ টাকা এখনো তারা ঋণ আছে, কমিটি এখনো 15 লক্ষ টাকার মতন ঋণ আছে। আজকের এই মাহফিল দিয়ে তারা চাইছিল কিছুটা হলে যেন ঋণ মৌসুম হয়। এখন এই ঋণ মওকুফ করার জন্য এই 15 লক্ষ টাকার ভিতরে আমার যদি 50টা টাকা থাকে তাহলে ওনারা উপকৃত হবেন, জায়গাটা কিনে এনেছেন, জায়গাটা উপকৃত হবে, মাদ্রাসাটা চলবে। কোরআনের মাদ্রাসা টিকায় রাখার জন্য আপনার কাছে যদি 50টা টাকা দাবি করি, দেবেন ভাই? দেবেন? কারা কারা দেবেন একটা হাত তোলেন তো, হুজুর আমরা দেবো, আমরা উঠবো না। আল্লাহ তুমি দেখে রাখো, যদি কেউ ওঠে ওটা শয়তানের দালাল। টাকা চাওয়ার পরে যদি কেউ ওঠে তাহলে বুঝতে ওটাই আমলিগ। কারণ এতক্ষণ অঝলি উঠলো না, টাকা চাওয়ার পরে যদি কেউ ওঠে তাহলে বুঝতে ওটা ইসলামের বিপক্ষের লোক, পক্ষের লোক নয়। আমরা এখানে মাহফিল দিয়েছি সব জামাত বিএনপির লোক, কথা বলেন ঠিক না বে ঠিক? এই কাফেলা যারা মাহফিল দিয়েছে এদের ভিতরে জামাতের লোক আছে, বিএনপির লোক আছে। সুতরাং বিএনপি জামাত ভাই ভাই, দেশের উন্নয়ন চাই। বিএনপি জামাত ভাই ভাই, দেশের উন্নয়ন চাই। বিএনপি জামাত সব ধর্মের পক্ষে, বিএনপির লোক ধর্মের পক্ষে, জামাতের লোক ধর্মের পক্ষে। আমার খালেদা জিয়া ম্যাডাম এই এলাকার মানুষ, তিনিও ধর্মের পক্ষে। তারেক জিয়া তিনিও এই বগুড়ার সন্তান, তিনিও ধর্মের পক্ষে। সুতরাং আমরা সবাই ধর্মের পক্ষে। 50টা টাকা দিয়ে মাধ্যমে একটু সাহায্য করা যাবে ভাই? আচ্ছা 50 টাকা যদি তার কাছে না থাকে তাহলে 20 টাকা দেন, তবু মাহরুম করবেন না। এবার একটু পকেটে হাত দেন তো, আমিও হাত দিচ্ছি, আপনারা একটু হাত দেন তো, সবাই হাত দেন। আমার পকেটে যা আছে একদম সব বের করেছি, আর গাড়িতে তেল আছে, আমি যেতে পারবো, এই জন্যই 1 টাকাও রাখিনি। সবাই আছে যা আছে, তবে কম বের করিনি, বহুত বের করেছি। এই ছেলেরা রাখো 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 রাখো। আচ্ছা আপনারা কি বের করেছেন ভাই? একটু হাত উঁচু করেন তো, কারা কারা বের করেছেন? কারা কারা? ওই লোকগুলো বড় চালাক, বের করে না ভাই, চালাক। আচ্ছা ঠিক আছে, 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000। জি আমার পক্ষ থেকে দেন। এই ভাই দেন, এতক্ষণ তকবীর দিয়েছেন, দেন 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 দেন, আপনি দেন, এসে এসে দেন ভাই, দেন, সবাই দেন, 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, যার যা আছে দেন, সবাই দেন, সবাই দেন, কেউ মাহরুম করবেন না, যার যা আছে সবাই দেবেন। আল্লাহ সবাইকে কবুল করুক।
বশির আহমেদ, প্রতিষ্ঠাতা পরিচালক, হোলি মাদার পাবলিক স্কুল, উনি দিলেন ৭,৫০০ টাকা দুইটি দরজা বাবদ।
জোরে বলেন মারহাবা। দুইটি দরজা করার জন্য ৭,৫০০ টাকা এর ভিতরে আছে। আল্লাহ ওনার দান কবুল করুক।
আর একজন হচ্ছে সাবজাল হোসেন, নাফজাল হোসেন, সাবজাল হোসেন জামাই প্রধান অতিথি মোহাম্মদ শামীম ইকবাল অত্র মাদ্রাসায়
২০,০০০ টাকা। এ জোরে বলেন মারহাবা, এ নারায়ে তাকবীর।
আর একজন দিয়েছেন ৫০০ টাকা, ওই মুরব্বী দান করে গেছেন। আর একজন দিয়েছেন ২০০ টাকা। আল্লাহ সবাই দান করুক। সাবেক মেম্বার মোহাম্মদ আব্দুর রশিদ মাদ্রাসার পুরা ছাত্রদের, ও পুরা ছাদের রড।